ভোটে হেরে যায়। তাহলে একটি নির্বাচনে একজন প্রার্থী 48% ভোট পেয়ে 6000 ভোটে হেরে যায়, তাহলে মোট ভোটদানের সংখ্যা কত? এই ধরনের যদি অঙ্ক থাকে তাহলে তোমরা কিভাবে খুব কম সময়ের মধ্যে করতে পারবে দেখে নাও। তাহলে দেখো, একটি নির্বাচনে একজন প্রার্থী, দুইজন প্রার্থী ছিল, তাহলে ভোটের পার্সেন্টেজ কত? 100%। কত পার্সেন্ট? 48। একজন প্রার্থী কি ভোট পেয়েছে? 48% ভোট পেয়েছে। তাহলে 100 থেকে 48 মাইনাস করব, তাহলে থাকবে কত? 52%। তাহলে এই যে এই 48 আর 52 রেশিও কত? রেশিও হতো 4। তার মানে কি 4% ভোট সমান সমান কত? 6000। 6000 ভোট, 4% ভোট মানে 6000 ভোট। তাহলে 100% ভোটদানের সংখ্যা কত? তাহলে 100% ভোট মানে কী হবে? দেখো, 6000 নিচে 4 গুণ 100, এটা কাটাকাটি করবো, 4 15 60, এই দুইটা শূন্য এখানে চলে আসবে। তাহলে কী হবে দেখো, 1500 ইন্টু 100, এটাকে গুণ করলে কী হয়? এটাকে গুণ করলে হবে 1,50,000। এটা হলো অ্যান্সার। তাহলে এই ধরনের অঙ্ক অতি সহজে তোমরা অল্প সময়ের মধ্যে করতে পারবে, আর বারবার চেষ্টা করলে তোমরা অবশ্যই এই ধরনের অঙ্ক করতে পারবে।